নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, আজ মোচার ঘন্ট এমনভাবে বানাবো যেভাবে আগে খাওনি। আজকে বানাচ্ছি একদম ঘরোয়া সহজ কিন্তু স্পেশাল মোচার ঘন্ট। কম উপকরণে কোনো ঝামেলা ছাড়া স্বাদ হবে একদম জম্বেশ। আমি যেভাবে বাড়িতে বানাই ঠিক সেভাবেই আজ দেখাচ্ছি। চলো শুরু করা যাক। এখন মোচা ছাড়াচ্ছি। এখানে একটা ছোট্ট কিন্তু খুব কাজের টিপস বলি, মোচা ছাড়ানোর আগে হাতে সামান্য সর্ষের তেল লাগিয়ে নিলে হাত কিন্তু কালো হবে না, আর মোচার রঙটাও কিন্তু সুন্দর থাকে। তাছাড়াও তোমরা আরেকটা টিপস মেনে চলতে পারো, মোচাটা কেটে নেওয়ার পর লেবুর রস একটু হাতে ঘষে নিতে পারো, অর্থাৎ লেবু কেটে একটু হাতে ঘষে নিলে কিন্তু সে কালচে দাগটা চলে যায়। মোচাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোটো ছোটো করে আমি কুচি করে নিলাম। উপরে যে ফুলগুলো থাকে সেগুলোর ভেতরে যে দুটো অংশ থাকে সেটা ফেলে দিয়েছি, আর ভেতরের এই যে সাদা অংশটা এটাও ছোটো ছোটো কুচি করে কেটে নিতে হবে। আর লবণ জলে কিন্তু মোচাটাকে ভিজিয়ে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়েছি লবণ জলটা ফেলে, তারপর আবারও নতুন করে জল দিয়ে লবণ এবং হলুদ দিয়ে এই মোচাটাকে হালকা একটু ফুটিয়ে নেব। অর্থাৎ খুব একটা কিন্তু এখানে বেশি সেদ্ধ করব না, নরম করে জাস্ট একটু ফুটে গেলে কিন্তু এটাকে নামিয়ে নেব। এর থেকে যে কষটা সেটা বেরিয়ে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো হবে। এবার মোচাটা দেখুন একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার জলটা ঝেড়ে এটাকে তুলে রাখবো। এদিকে চলুন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এখানে ডুমো করে কেটে রাখা আলুগুলো লবণ এবং হলুদ দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। লো ফ্লেমে ঢাকা চাপা দেবো যাতে আলুটা ভাজা এবং সঙ্গে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি দু তিনবারে লো ফ্লেমে ঢেকে দিয়ে আলুটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধও করে নিয়েছি, আর আলুটা লাল লাল দেখুন ভাজাও হয়ে গেছে। এই পর্যায়ে বেগুনটা যেহেতু নরম, বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম, বেগুনটা একটু যাতে নরম হয়ে যায়। আলু বেগুন মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। আপনি মোচার ঘন্ট আমিষ না নিরামিষ কোনটা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার চলুন কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে কুচনো পেঁয়াজ এখানে দুটো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে নাড়াচাড়া করে এবার পেঁয়াজটাকে একটু নরম করে নেব। লবণ দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়োটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এই তেলের মধ্যে দিয়ে এবার দিয়ে দেবো এখানে আদা বাটা রসুন বাটা। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হলুদটা দিলে তেলের মধ্যে তাহলে কালারটা কিন্তু খুব ভালো আসে। আদা রসুন বাটা আমি জল সহ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করব, যেগুলো ঘরোয়া মশলা আমাদের সবাইকার সামনেই থাকে। এবার দেখুন ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে যাতে কাঁচা ভাবটা কেটে যায়। যারা নিরামিষ মোচার ঘন্ট রেসিপি দেখতে চান তারা অবশ্যই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। এবার দেখুন ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দিলাম আর কুড়ানো নারকেল বেশ কিছুটা দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম এখানে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করব। আর মোচাটা যেহেতু খুব একটা বেশি সেদ্ধ করিনি সেজন্য এরকম নাড়াচাড়া করে লো ফ্লেমে আরও একবার আমি ঢেকে দেবো, তাহলে মোচাটাও সেদ্ধ হয়ে যাবে আর এই যে কাঁচা ছোলাটা দিলাম ভিজানো সেটাও সেদ্ধ হয়ে যাবে।
এবার দেখুন একটু যখন ভালোভাবে কষানো হয়ে গেল আবারও, তখন কিন্তু এবার এই আলু আর বেগুনটা দিয়ে দিলাম ভেজে রাখা। আলু বেগুনটা দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এবার আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। মোটামুটি দু মিনিটের মতো এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। খুব একটা বেশি নাড়াচাড়া করিনি, কারণ বেগুনটা ঘেঁটে যেতে পারে। এবার দিয়ে দিলাম গরম জল। গরম জলের বদলে আপনারা নর্মাল টেম্পারেচারের জলও ব্যবহার করতে পারেন। গরম জল দিলে আমি আগেই বলেছি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। ফুটে যাওয়ার পর দেখুন এবার দিয়ে দিচ্ছি লবণ এবং চিনি। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কতটা শুকনো বা কতটা রসালো খাবেন সেটা কিন্তু পুরোপুরি আপনাদের উপর ডিপেন্ড করছে। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি ফুটে যাওয়ার পর শেষের দিকে একটু নারকেল কোড়া, আর একবারে নামানোর আগে দিয়ে দিচ্ছি খুব সামান্য গরম মশলার গুঁড়ো। এখানে চাইলে আপনারা ঘিও দিতে পারেন। আমি যেহেতু এখানে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, সেজন্য কিন্তু আর ঘি অ্যাড করলাম না। নিরামিষ হলে অবশ্যই আপনারা ঘিটাও অ্যাড করতে পারেন। এবার দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও লো ফ্লেমে মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিয়েছি। আর একদম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে মোচার ঘন্ট। এটা একটু রসালো নামাচ্ছি, কারণ যেহেতু আলুটা আছে সেজন্য কিন্তু একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর টেনে যাবে। এবার দেখুন মোচার ঘন্ট পুরোপুরি রেডি, সার্ভিং বলে একদম রেডি করে আপনাদের সামনে চলে এসেছি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। আপনিও শেয়ার করে রাখুন, যখন তখন কিন্তু মোচার ঘন্ট এইভাবে বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে এলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।